উড়িষ্যায় কাজে গিয়ে বাংলাদেশি সন্দেহে আটক মুর্শিদাবাদের চার পরিযায়ী শ্রমিক। সাংসদের হস্তক্ষেপে মুক্তি পেয়ে নিশ্চিত হলো ঘরে ফেরা। পেটের টানে ভিন রাজ্যে উড়িষ্যায় কাজে গিয়েছিলেন মুর্শিদাবাদের নওদা থানার গঙ্গাধারী গ্রামের উত্তর শেখপাড়ার চার যুবক। গত শনিবার হঠাৎই উড়িষ্যা পুলিশ তাদের বাংলাদেশি সন্দেহে আটক করে থানায় নিয়ে যায়। তড়িঘড়ি খবর পেয়ে পরিবারের সদস্যরা মধুপুর পঞ্চায়েত সদস্যের সহযোগিতায় সাংসদ আবু তাহের খানের কাছে বিষয়টি তুলে ধরেন। তড়িঘড়ি তিনি জেলা প্রশাসনের কাছে যোগাযোগ করলে মুক্তি মেলে ওই চারজনের বলে জানা যায়। তবে কবে বাড়ি পৌঁছাবেন তারা সেই বিষয়ে চরম উৎকণ্ঠায় রয়েছেন শ্রমিকের পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven three. মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
থেকে রাউরকেল্লায় এসেছিলাম ফেরি করার জন্য এবং কুড়ি তারিখে আমাদেরকে বাংলাদেশি সন্দেহ হয়ে প্লান্টসাইড থানা তুলে নিয়ে যায় এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ জেলা প্রশাসন থেকে এবং নওদা থানার ওসি সাহেব থেকে এবং আমাদের এমপি সাহেব আবু তাহের খান সকলের সহযোগিতায় আমাদেরকে ছাড়িয়ে নিয়ে গেছে। সকলকে জানাই আমার ধন্যবাদ।
গত এগারোই সেপ্টেম্বর আমরা মুর্শিদাবাদ থেকে রাউরকেল্লায় আসি ফেরি করতে। এখানে বাংলাদেশি আমাদের ঘর থেকে বাংলাদেশি সন্দেহমূলক এখানকার পুলিশ প্রশাসন ধরে নিয়ে যায় এবং আমাদের নওদা থানার ওসি কাউসার আলী মণ্ডল এবং এমপি আবু তাহের খান মহাশয়, আমাদের জেলা পুলিশ সুপার, এনাদের সহায়তায় আমাদেরকে ছাড়িয়ে নিয়ে যায়। আমাদের নওদা থানার ওসি কাউসার আলী মণ্ডল এবং এমপি আবু তাহের খান মহাশয়, আমাদের জেলা পুলিশ সুপার, এনাদের সহায়তায় আমাদেরকে ছাড়িয়ে নিয়ে যায়। এনাদের সকল আমাদের।
মুর্শিদাবাদ জেলার নওদা ব্লকের গঙ্গাধারীর চারজন শ্রমিক উড়িষ্যায় ফেরিওয়ালার কাজে গিয়েছিল প্রায় মাসখানিক আগে, কিন্তু গত শনিবার সন্ধ্যা পাঁচটা নাগাদ তারা প্রত্যেক দিনের মতোই কাজ শেষে ঘরে ফিরেছিল। সেই সময় উড়িষ্যার সুন্দরগড় জেলার প্লানসাইড থানার পুলিশ তাদেরকে বাংলাদেশি সন্দেহে থানায় নিয়ে যায়, আটক করে। সেই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের পরিবার পরিজনদেরকে নিয়ে মুর্শিদাবাদ জেলার প্রিয় সাংসদ আবু তাহের খান সাহেবের সঙ্গে যোগাযোগ করি এবং আবু তাহের খান সাহেবকে জানানোর সঙ্গে সঙ্গে তিনি মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার এবং নওদা থানার পুলিশ প্রশাসনকে জানায় এবং নওদা থানার পুলিশ, মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার এবং সাংসদ আবু তাহের খান সাহেবের তৎপরতায় তারা আজকে চারজনেই বাড়ি ফিরছে।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।